ডিসি অফিস থেকে আমাদেরকে অনুমতি দেওয়া হয়েছে নিজস্ব কার্ড নিয়ে স্বইচ্ছায় সজ্ঞানে আমরা যেহেতু দোকান করতে বসছি, আগের দোকানগুলো উঠাবে না, আমাদের দোকানগুলো উঠাবে। তাদের উদ্দেশ্য কি বালিয়াড়ি বিচের মধ্যে কোন জায়গায় বালি নেই আপনারা একটু বলেন আমাকে।
কিছু মানুষ রাতের অন্ধকারে এসে বসে গেছে। আমার কথা হচ্ছে, আপনার বৈধ করে কি আপনি রাতে ঢুকবেন?
সবাই উঠবে, সবাই। বালিয়াড়িতে কেউ থাকবে না, সবাই উঠবে।
স্যার বিচের মধ্যে সব জায়গায় তো বালির মধ্যে আপনার।
বালিয়াড়িতে কেউ থাকবে না, নতুন পুরাতন কেউ না।
ওরা যদি উঠে যায় স্যার আমরাই উঠে যাবো স্যার।
ওরাও তো পরিবেশ দূষণ করতেছে না এক প্রকার বালির মধ্যে বসে।
না না, ওরা তোমরা তো পরে আসছো, তোমাদের হচ্ছে পোর্টেবল ইজি, তোমরা এখন সরাবা, এখন সরাবা, তোমরা পোর্টেবল এখন সরাবা, ঠিক আছে?
স্যার আমরাই তো স্যার স্যার আমরাই তো ওদের লাইনে বসেছি স্যার।
সর্বশেষ ব্যবস্থা হলো ওনাদেরকে আমরা তিন দিনের সময় দিয়েছি। তিন দিনের ভিতরে ওনারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেনাদের কাছে কার্ড নিয়েছেন ওনাদের সাথে বসে বিষয়টা সমাধান করবে।
তা নাহলে হচ্ছে আমাদের পৌরসভার লোকদের ডাকছে, ওরা আসছে, আমাদের এগুলো নিয়ে যেতে হবে।
স্যার ওদের জন্য এক নিয়ম, আমাদের জন্য কি আরেক নিয়ম?
এক নিয়ম না, আমি তো বলছি নতুন পুরাতন।
আমাদের জন্য কি এক নিয়ম স্যার? আমাদেরকে স্যার সেম ডিসি অফিস থেকে পারমিশনটা দিয়েছে স্যার।
আমি কি বলছি, আমি কি বলছি নতুন পুরাতন সবাই
এই সমাধান রাখ পর্যন্ত এই দোকানগুলি ওনারা চালু করতে পারবেন না। ওনারা ওই বিষয়ে রাজি হয়েছে। ওনারা বলছে যেহেতু দোকানগুলি আমরা বসেছি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি আমাদেরকে বলে যে সরে যাও, বিচ ম্যাজিস্ট্রেট মহোদয় বলেছেন সরে যাওয়ার জন্য, কিন্তু ওনারা বলেছেন যেহেতু আমাদের এখানে কার্ড আছে এবং আমাদেরকে কার্ড দেওয়া হয়েছে, তাহলে আমাদের জায়গা নির্ধারণ করে দেয়। তাহলে বাই ফিউ ডেজের ভিতর তারা নির্ধারিত জায়গা স্থাপন করে নির্ণয় করে ওনারা এখানে সরে নেবে।
বলছে কিনা
ওগুলো উঠবে, আগের গুলো উঠবে মার্কেট।
ও সামনে গুলো বলছে স্যার বালিয়াড়িতে, বালিয়াড়িতে সামনে গুলো যদি উঠে যায় আমরা উঠে যাবো।
সব উঠবে, বলছি নতুন পুরাতন।
বালির
বালিয়াড়িতে যারা আছে সবাই উঠবে,
জি স্যার, ওরা যদি উঠে যায় আমরা উঠে যাবো।
বালির গুলো উঠে গেলে আমরা উঠে যাব।
বালিয়াড়িতে যারা আছে সবাই উঠবে।
আর যদি না সরান তাহলে আইন তার নির্ধারিত গতিতে চলবে। পরিবেশের নষ্ট করে, বালিয়াড়ি নষ্ট করার অপরাধে এই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
না, তারা তো আমাকে কিছু এরকম কিছু বলে না, হয়তো আপনাদেরকে বলছে, আমাকে এরকম কিছু বলে নাই। আমরা যে তাদেরকে কার্ড দিয়েছি, যাদেরকে তাদের কাছে বলা আছে, কিছু শর্ত দিচ্ছি আমরা, যে বালিয়াড়িতে দখল করা যাবে না, পরিবেশের ক্ষতি এরকম কিছু করা যাবে না, এবং এগুলো হচ্ছে যে শর্তটা হচ্ছে পুরোপুরি জেলা প্রশাসন সংরক্ষণ করে, এটা বিচ ম্যানেজমেন্ট কমিটি।
আপনার সামনের গুলো যদি উঠে যায় আমরা উঠে যাবো।
বালির গুলো উঠে গেলে আমরা উঠে যাবো।
যে কোনো উদ্ভূত পরিস্থিতি চাইলে জেলা প্রশাসন এগুলো হচ্ছে যে বাতিল করতে পারে কার্ডগুলো, তাদেরকে আমরা এই ইনস্ট্রাকশনগুলো পৌঁছে দিয়েছি এবং আশা করি তারা এখানে থাকবে না, বালিয়ারি দখল করে কেউ ব্যবসা করবে না।
এই বালু দখল করে কি আপনাকে কোনো অনুমতি দেওয়া হয়েছে কিনা?
আর আমার কার্ড আছে,
কার্ড কার্ডে তো লেখা না যে,
আমার দোকানের কার্ড আছে, আমি কার্ড নিয়ে দোকানে বসতেছি।
কিন্তু বালিয়ারিতে কি বসতে পারেন? মানে বিচে আপনাকে এই জায়গাতে আপনাকে না না আপনি আপনি বলেন যে শুধু এই জায়গার কথা বলেছি কিনা?
পারমিশন তো ডিসি অফিস থেকে দিয়েছে, জন্য আমরা বসতেছি। তখন আমরা বসবো কোথায়? আপনাদের আমাদেরকে তো নির্দিষ্ট স্থান তো ঠিক করে দিতে হবে।
এরকম পুরা বিচ জুড়ে
এই বিশ না স্যার, একটা ওই পাশে যেটা মার্কেটের লাইন আছে আমরা ওইভাবে বসি।
না, এটা আপনাকে পরিকল্পিতভাবে বসার জন্য আপনি কারোর কাছে পারমিশন নিয়েছেন বা ডিসি মহোদয়ের কাছে পারমিশন নিয়েছেন, আপনি পারমিশন নিয়েছেন ব্যবসার জন্য, কিন্তু আপনি তো এরকম করে এখানে বসার জন্য বালু দখল করার জন্য পারমিশন নিয়েছেন কিনা, এটাকে আপনাকে বলেছে কিনা যে স্পেসিফিক?
অন্য দোকান তো স্যার যে পাশে যে লাইনে বসছে আমরা ওই লাইনে
না, সেটা আপনি আরেকজনকে তো অনুসরণ করতে পারেন।
এটা কি মাপামাপি তোমরা করবা না আমরা করবো? পরিবেশের ক্ষতি হয় এরকম কিছু করবে না। এটা আসলে আলোচনার বিষয়, এটা বসে আলোচনার বিষয়, এখানে এটা বলার মতো বিষয় না আসলে। হ্যাঁ, এটা হচ্ছে আলোচনায় বসে সিদ্ধান্ত নিতে হবে।
ডিসি অফিস থেকে আমাদেরকে অনুমতি দেওয়া হয়েছে নিজস্ব কার্ড নিয়ে স্বইচ্ছায় সজ্ঞানে আমরা যেহেতু দোকান করতে বসছি, আগের দোকানগুলো উঠাবে না, আমাদের দোকানগুলো উঠাবে। তাদের উদ্দেশ্য কি বালিয়াড়ি বিচের মধ্যে কোন জায়গায় বালি নেই আপনারা একটু বলেন আমাকে। রাস্তা পর্যন্ত তো বালি থাকে, যাও গাছ থাকে বালি থাকে। আমরা কোথায় বসেছি দোকানটা ওই মার্কেটের পাশে লাগানো আমাদের দোকানগুলা, তাইলে ওদের গুলো বালিয়াড়ি না আমাদের গুলো বালিয়াড়ি?
আমরা তো ওদের বাইরে যাই না।
আমরা তো ওদের বাইরে যাই নাই, ওরা উঠলে আমরা উঠে যাবো।
এখানে কিছু মানুষ রাতের অন্ধকারে এসে বসে গেছে। আমার কথা হচ্ছে, আপনার বৈধ করে কি আপনি রাতে ঢুকবেন? দিনে ঢুকবেন তো, দিনে না ঢুকে আপনি রাতে ঢুকলে কেন? এটা সর্বস্তরের জনগণের, শুধু ব্যবসায়ীদের না, আপনাদেরও প্রশ্ন থেকে গেছিল। আগে আমি মিথ্যে বলতেছি, আপনারা তো লেখালেখি সেটা করছেন, আগে আমরা আপনাকে অভিযোগ দিচ্ছি, তাহলে শুরুটা আপনারা করছেন, শেষটা আমরা দিব।